मेरा नाम मोहम्मद हासिम है, पिता का नाम मोहम्मद यासीन है। जलालीपुरा का रहने वाला हूँ। मैंने मुरसलीन के कहने पर एक नाबालिग 13 वर्ष की हिंदू लड़की का निकाह लगभग 3 माह पहले करा दिया। मुझसे बहुत बड़ी गलती हो गई, मुझे माफ़ कर दीजिए। कान पकड़ कर बोल रहा हूँ।
এখন গলার স্বর মিউ মিউ করছে বটে, কেননা ওষুধটা পড়ে গেছে এবং ওষুধটা সাধারণ ওষুধ নয়, বেশ কড়া ডোজের ওষুধই পড়েছে, সেই জন্য মিউ মিউ করছে। আর সেই জন্য এদেরকে অসহায় ভাবার কোনো কারণ নেই। এদের কীর্তিকলাপ শুনলে মাথায় কি যে হবে সেটা আপনারাই সিদ্ধান্ত নিয়ে নেবেন। ঘটনাটা ঘটেছে Varanasi তে, Varanasi র আদমপুর থানা এলাকায়। সেখানে একজন নাবালিকা, মাত্র 12 বছর বয়স, হিন্দু নাবালিকা, তাকে প্রথমে প্রেমের জালে ফাঁসায় নিহাল নামে একটি ছেলে। বুঝতেই পারছেন এখানে একটা ধর্মীয় অ্যাঙ্গেল আছে এবং তাদের মধ্যে একটা বেশ প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। কিন্তু বেশ কিছুদিন সেই সম্পর্ক থাকার পর এই নিহাল বলে ছেলেটি আলটিমেটলি এই মেয়েটিকে নিজের এলাকায় ডাকে এবং সেখানে তারা দেখা করবে এই ধরনের কথাবার্তা বলা হয় এবং তারপর মেয়েটিকে অপহরণ করা হয়। এবং অপহরণে শুধু এই নিহাল একা যুক্ত ছিল না, তার বাবা কাকারাও যুক্ত ছিল। অর্থাৎ পুরোটাই কিন্তু প্রি প্ল্যান্ড, বোঝাই যাচ্ছে। এবং এরপর শুধুমাত্র তাকে অপহরণ করা হয়েছে এরকমই নয়, এরপর ওই মেয়েটিকে, 12 বছরের হিন্দু মেয়েটিকে নিয়ে যাওয়া হয় এক মৌলবীর কাছে, যে মৌলবীর নাম হচ্ছে মোহাম্মদ হাসিন, দেখতে পাচ্ছেন মাঝখানে দাঁড়িয়ে আছে, এবং তিনি ওই বাচ্চা মেয়েটির ধর্মান্তকরণ করেন। আচ্ছা বলুন তো, একটা 12 বছরের মেয়ে, একটা নাবালিকা, সে কি বোঝে? তাকে জোর করে কিন্তু ধর্মান্তকরণ করা হয় এবং তারপর এই নিহালের সঙ্গে তার নিকাহ করিয়ে দেওয়া হয়, তার বিয়ে দিয়ে দেওয়া হয়। এবং মেয়ে 2-3 দিন ধরে বাড়ি আসছে না, আশপাশের এলাকায় খোঁজাখুঁজি হচ্ছে, পুলিশের কাছে যাচ্ছে। পুলিশ কিন্তু প্রাথমিকভাবে চুপ করে থাকে। কেন পুলিশ প্রাথমিকভাবে চুপ করে থাকে সেটা পরবর্তীকালে মেয়েটির বাবা বুঝতে পারে। প্রায় মাস তিনেক তাকে চক্কর কাটতে হয় এবং পুলিশ আজ দেখছি কাল দেখছি এই সব করতে থাকে, কিন্তু কিছুতেই ওই মেয়েটিকে উদ্ধার করা বা কোনো রকম কোনো কিচ্ছু সে করে না। এবং যখন কার্যত হতাশ হয়ে পড়েছে তখন তাকে একজন সেখানেই থানাতেই জানায় যে যে এলাকায় এই ঘটনাটা ঘটেছে সেখানে পুলিশের যাওয়া একটু মুশকিল আছে, প্লাস যে পুলিশ আধিকারিক ব্যাপারটা দেখছেন বা যে থানায় তিনি এসছেন সেখানে এই জায়গাটায় খুব একটা সাপোর্ট তিনি পাবেন না। ফলে তার এখন একটাই কাজ করা উচিত, সোজাসুজি পুলিশ কমিশনারের কাছে পৌঁছে যাওয়া উচিত। এবং যখন এই কথাটা তিনি জানতে পারেন তখন তিনি আলটিমেটলি সেই পুলিশ কমিশনারের কাছে পৌঁছন এবার পুলিশ কমিশনারের কাছে পৌঁছেছেন, তার কাছে পুরো জিনিসটা, পুরো ইনসিডেন্টটা জানিয়েছেন এবং সেখানে আরও কিছু মারাত্মক তথ্য তিনি জানান যে পুলিশ যখন সহযোগিতা করছে না এবং তিনি খবর পেয়েছেন ওই নিহাল নামের যুবকটি প্রথমে তার মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়েছে, অপহরণ করেছে, তার ধর্মান্তকরণ করেছে এবং শেষ পর্যন্ত ওই 12 বছরের নাবালিকাকে বিয়ে করেছে। এইটা জানার পর এবং পুলিশ সেই এলাকায় কিছুতেই যেতে চাইছে না জানার পর তিনি নিজে সেখানে গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পর তিনি এটা স্পষ্ট হয়ে যায় যে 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 খবরগুলো শুনেছিলেন তার প্রত্যেকটা সত্যি। কেননা তার বাবা এবং কাকা, মানে ওই নিহালের বাবা এবং কাকা কার্যত তাকে মারতে আসেন এবং মারধর করেন এবং তারপর তাকে খুনের হুমকি দেওয়া হয়। পরিষ্কারভাবে বলে দেওয়া হয় যে এই মেয়েটির উপর তার বাবার আর কোনো অধিকার নেই, কেননা এক, তার ধর্মান্তকরণ হয়ে গেছে, দুই, তার নিকাহ হয়ে গেছে। এবার তখন ওর বাবা যখন প্রতিবাদ করেন যে আমার মেয়ের বয়স মাত্র 12 বছর, 12 বছরের একটা মেয়ে নাবালিকা, তাকে এইভাবে জোর করে তুলে আনা, প্রথমত অপহরণ হচ্ছে, দ্বিতীয়ত তাকে জোর করে ধর্মান্তকরণ এবং তারপর বিয়ে, ভারতীয় আইনের কোথাও তো এটা হয় না, আপনারা এটা করতে পারেন না। এই কথা যখন বলছেন এবং সঙ্গে কিছু গ্রামবাসীকেও তিনি নিয়ে গেছিলেন, তাদেরকে মারধর তো করাই হয় এবং তাকে খুনের হুমকি দেওয়া হয়। তো পুলিশ কমিশনার যখন পুরো ঘটনাটা জানতে পারেন, জানার পর ওই নিহালের বাবা, মা, তার যে চাচা বা কাকা যে রয়েছে তাকে এবং এই মৌলবী মোহাম্মদ হাসিমকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। এবং নিয়ে আসার পর দেখতেই পাচ্ছেন এখন তাদেরকে কান ধরে ওঠবোস করতে হচ্ছে, কেননা তার আগে পুলিশের তরফ থেকে যা যা করার সেটা পুলিশের তরফ থেকে নাকি হয়ে গেছে। এবং তখন ওই কান ধরা অবস্থাতেই, ওঠবোস করা অবস্থাতেই ওই মৌলবী পুরো ঘটনাই কিন্তু স্বীকার করে নিচ্ছেন যে এই এই ঘটনা ঘটেছিল। এবং তারপরেও যেটুকুনি জানা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে ওই নাবালিকাকে উদ্ধার এখনো কিন্তু করা যায়নি। মানে এই যে অপহরণটা করা হয়েছিল, এই যে ধর্মান্তকরণ করা হয়েছিল এবং তারপর বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, এরপর মূল উদ্দেশ্য ছিল নারী পাচার, তাকে অন্য কোথাও একটা পাচার করে রেখে দেওয়া হয়েছে এবং সেই জায়গাটায় এদেরকে জিজ্ঞাসাবাদ করে বার করা হয়েছে এবং তাদেরকে ওই মেয়েটিকে, নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে একটা পুলিশের টিম গেছে এবং সেটা নেপাল সীমান্তের কাছাকাছি একটা কোনো জায়গা, সেটা বর্ডার ক্রস করে গেছে নাকি এখনো সেই সীমান্ত এলাকায় আছে, এখনো সেই কনফার্মেশনের নিউজটা কিন্তু আসেনি। কিন্তু যেটা প্রশ্নটা হচ্ছে যে এক কি অবস্থা চলছে দেখুন, এটা সেকুলার কান্ট্রি এবং সেখানে যদি কারোর মধ্যে প্রণয়ের সম্পর্ক হয়, সে যে যে ধর্মেরই হোক, দুজন প্রাপ্তবয়স্ক মানুষ একে অপরকে ভালোবাসলেন এবং তারা তাদের মতো একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিলেন, সেটা তারা বিয়ে করলেন বা এখন যেটা আধুনিকতায় এসছে লিভ ইন করলেন, সেই নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু একটা 12 বছরের মেয়ে, প্রথমে তাকে প্রণয়ের জালে ফাঁসানো হচ্ছে এবং তারপর তাকে কোনো রকমে টোপ দিয়ে হোক, ফাঁদ পেতে হোক একটা জায়গায় আসতে বলা হচ্ছে এবং পুরো পরিবার মিলে ওই মেয়েটিকে অপহরণ করা হচ্ছে। ক্রিমিনাল মাইন্ডসেটটা একবার শুধু ভাবুন। এবং তারপর জোর করে তার ধর্মান্তকরণ করা হচ্ছে। আবারও বলছি, কেউ যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় এবং নিজ বুদ্ধিতে যা যদি তার মনে হয় যে ধর্মান্তকরণ হবে, তার মনে হবে অন্য ধর্মে বিয়ে করবে, সেখানে কারোর কিছু বলার নেই। কিন্তু এইভাবে জোর করে যখন করা হচ্ছে এবং সেখানে এই ধরনের পুরো পরিবার যুক্ত থাকছে, সেটা কিভাবে কনস্পিরেসিটা তৈরি হচ্ছে, কিভাবে ছকটা তৈরি করা হচ্ছে এবং এই জায়গাটা তদন্ত করতে গিয়ে আরো বৃহত্তর কিছু পুলিশের সামনে বেরিয়ে আসছে। পুলিশ যেটার ইঙ্গিত দিয়েছে, কিন্তু ডিটেলসে এখনো সেটা যাচ্ছে না, কেননা যেহেতু ইনভেস্টিগেশন চলছে। পুলিশের বক্তব্য হচ্ছে, যেটুকুনি ইঙ্গিতে উঠে আসছে যে বেসিক্যালি এটা একটা পুরোপুরি চক্র হিসেবে কাজ করছে। এদের কাজই হচ্ছে হিন্দু মেয়েদের, যারা নাবালিকা, যারা অল্প বয়স্কা, তাদেরকে এরকম কাউকে একটা দিয়ে তাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক, প্রণয়ের সম্পর্ক, প্রেমের সম্পর্ক তৈরি করা এবং তারপর এইভাবে নিয়ে এসে তাদেরকে কিডন্যাপ করা এবং একবার যখন সেখানে ফেঁসে যাবে, সামগ্রিকভাবে এমন একটা পরিস্থিতি তৈরি করা, সেটা চক্রব্যূহের মতো, সেখানে যে পরিবার থেকে অপহরণ করা হয়েছে সেই পরিবারের লোকজন এন্ট্রি পাবে না এবং সেখানে পুলিশের একটা অংশকে, প্রশাসনের একটা অংশকে এমনভাবে ইনভলভ করা বা এমনভাবে টেরিফাইং করে রাখা যে যেখানে পুলিশও এন্ট্রি নিতে পারবে না। ফলে সাধারণ মানুষ 2-3 মাস হয়ে যাওয়ার পর আশা ছেড়ে দেবে এবং তারপর এই নারী পাচার কাজটা তারা করে দেবে। এই যে র্যাকেটটা কাজ করছে, এটা একটা বড় র্যাকেট এবং সেই র্যাকেটের এরা একটা শুধুমাত্র পার্ট, এর পিছনে অনেক বড় মাথা কাজ করছে এবং সেইটার লক্ষ্যেই কিন্তু এই Varanasi পুলিশ, Uttar Pradesh পুলিশ কিন্তু কাজ করছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই yogi adityanath, Uttar Pradesh যার মুখ্যমন্ত্রীত্বে রয়েছে, তিনি খুব কড়া ডোজের মানুষ এবং এইসব ব্যাপারে কোনো রকম কোনো রেয়াত করেন না, বুলডোজার বাবা নামে খ্যাত। সেখানেও কিছু কিছু পুলিশ আছে যারা প্রাথমিকভাবে সাহায্য করতে পারছে না বা করছে না। সেই রাজ্যে যদি এই অবস্থা হয় তাহলে বাকি রাজ্যে কি হবে? আমাদের রাজ্যেও মাঝে মাঝে এই ধরনের খবর ভেসে আছে, হয়তো সরাসরি এই খবর নয়, কিন্তু বিভিন্ন অন্য ধর্মের মানুষ এসে ধর্ম প্রচার করছেন, ধর্মান্তকরণের চেষ্টা করছেন, সেই ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সেখানে আমাদের কাছেও প্রচুর ভিডিও আসে এরকম, সেখানে স্থানীয় স্তরের মানুষই প্রচণ্ড পরিমাণে প্রতিবাদ করছেন এবং সেই প্রতিবাদের মুখে যারা ধর্মান্তকরণের জন্য আসছেন তাদেরকে কিন্তু পিছু হটতে হচ্ছে।
তো এত বড় ঘটনা ঘটছে এবং সেখানের পিছনে যে এখন Uttar Pradesh পুলিশ ইনভেস্টিগেশন করছে, তারা বলছে যে এখানে বড় চক্র আছে, কাজ করছে। কিন্তু পশ্চিমবঙ্গে এরকম ঘটনা স্থানীয় স্তরে বারবার বারবার আমাদের সামনে আসছে, এটা কি পুলিশের সামনে যাচ্ছে না? প্রশাসনের কাছে কোনো রকম কোনো খবর নেই, গোয়েন্দাদের কাছে কোনো রকম কোনো রিপোর্ট নেই, আইবির কাছে কোনো রকম কোনো রিপোর্ট নেই। তাহলে যদি Uttar Pradesh এ এরকম একটা চক্র কাজ করে, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যটি কিন্তু যদি আন্তর্জাতিক সীমানার দিক থেকে দেখা হয় আরো বিপজ্জনক জায়গায় আছে। একদিকে পুরো বাংলাদেশের বর্ডার রয়েছে, একদিকে নেপাল সীমান্ত রয়েছে, ভুটান সীমান্ত রয়েছে, এবং এই সব জায়গাগুলো কাজ করে কিন্তু এই নারী পাচার চক্র মানে দারুণভাবে কাজ করানো যায়। তার সব থেকে বড় উদাহরণ কিছুদিন আগেই আপনাদের নিশ্চয়ই খেয়াল থাকবে যে বারাসাতের একটা এলাকা থেকেই গৃহবধূরা তারা কিন্তু সেখান থেকে চলে যাচ্ছে এবং প্রত্যেকটাই এরকম প্রণয়ের সম্পর্ক, এইভাবে লাভ জিহাদের একটা জায়গা হচ্ছে বলে অভিযোগ উঠেছিল। তাহলে সেখানে যদি পুলিশ প্রশাসন সতর্ক না হয় তাহলে এই ধরনের লাভ জিহাদ এবং লাভ জিহাদের থেকেও যেটা আরো ভয়ঙ্কর নারী পাচার চক্র, সেটাকে কি থামানো যাবে? এবং এইটার জন্য যে কোনো রকম কোনো মেজার নেওয়া, কোনো প্রোঅ্যাক্টিভ মেজার নেওয়া, সেটা কি আমাদের রাজ্যে দেখা যায়? যদি দেখা যেত তাহলে এইভাবে ধর্মান্তকরণের ছুতোয় এতগুলো মানুষ লোকালিটিতে ঢুকে পড়তো না বারবার, এবং সেই জায়গা থেকে কিন্তু স্থানীয়দের প্রতিরোধের মুখে তাদেরকে পিছু হটতে হতো না, এবং এত কিছু হওয়ার পরও পুলিশ এবং প্রশাসন কার্যত নিশ্চুপ হয়ে বসে থাকতো না। কি বলবেন লাভ জিহাদের এই ঘটনা নিয়ে? Uttar Pradesh বলেই, যোগী রাজ্য বলেই কি কড়া ডোজ পড়লো এবং এরকম একটা বড় র্যাকেটের জায়গাটা কি এক্সপোজ হওয়ার মতো জায়গায় এলো? এবং যদি সত্যি সত্যি এরকম কড়া পদক্ষেপ নেওয়া যায় তাহলে এই লাভ জিহাদ, নাবালিকাকে ধর্মান্তকরণ, নারী পাচার, এই ধরনের যে কঠিন অসুখগুলো আমাদের সমাজের মধ্যে গেঁথে আছে সেগুলোকে স্টপ করা যাবে। এবং যেটা Uttar Pradesh এ হচ্ছে, অ্যাটলিস্ট একটা মেজার নেওয়ার চেষ্টা করা হচ্ছে, র্যাকেটটাকে ধরার চেষ্টা করা হচ্ছে এবং এটাকে পুরোপুরি স্টপ করার চেষ্টা হচ্ছে। পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসনের কি সেই ভূমিকা আদৌ দেখা যায়? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।